নমস্কার বন্ধুরা, Cook and Chill আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে দারুণ একটি মজার Snacks recipe শেয়ার করব। এই রেসিপিটি সন্ধ্যাবেলায় চায়ের সাথে ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর বানানো তো ভীষণই সহজ, বাচ্চারাও দেখবেন ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ চিনির গুঁড়ো আর তার সাথে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। চিনিটা অবশ্যই এখানে গুঁড়ো করে নিতে হবে। এবার ডিমটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতো ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে চিনির সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো এখানে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কাজটা করছি, আপনারা একটা চামচের সাহায্যেও কাজটা করে নিতে পারেন। বন্ধুরা, আমি 3 থেকে 4 মিনিট এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। যখন চিনিটা ডিমের সাথে খুব ভালোভাবে মিশে যাবে আর ডিমের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার সব কিছু ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা সফট do ready করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি টাইট করা যাবে না, ঠিক এইভাবে ডোটা রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা আঠালো হয়েছে, আর এই আঠালোর কারণেই কিন্তু রেসিপিটা দারুণ সুন্দর হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আবারও ডোটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ডোটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ডোটা এবার একদম পারফেক্টভাবে রেডি। ডোটা কিন্তু এরকমই আঠালো হবে। এবার আমি একটা এরকম চামচের সাহায্যে কিছুটা ডো তুলে নিয়ে হাতে নিয়ে নিচ্ছি। আর হাতে কিন্তু খুব ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে, তা না হলে হাতে ডোটা লেগে যাবে। এবার এইভাবে করে গরম তেলে এগুলোকে ফ্রাই করে নেব। তো কড়াইয়ে বেশ কিছুটা তেল আমি আগে থেকে গরম করে নিয়েছি।
এবার ডোটা গরম তেলে দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, তেলটা গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখতে হবে। এবার হাতে করে একটা একটা ডো নিয়ে তেলে লাল লাল করে ভেজে নেব। কিন্তু খেয়াল রাখবেন একটা কেকের সাথে আরেকটা যাতে লেগে না যায়। খুব বেশি হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি এটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজার পর দেখবেন এগুলো কতটা ফুলকো হয়। তো ভাজার পর দেখুন সবগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠছে। বন্ধুরা, বিকেলে চায়ের সাথে এই কেকটা সার্ভ করতে পারেন, দেখবেন বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। খুবই মজার আর খেতে কিন্তু একদম দোকানের কেকের মতো। বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, পরিবারের সবাই খুবই পছন্দ করবে আর বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। খুব কম উপকরণ দিয়ে আবার খুব কম সময়ে এই রেসিপিটা ঝটপট বানানো যায়। তো সবগুলো তেলে ভাজা কেক আমি তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও ভীষণ টেস্টি হয়। বন্ধুরা, বিকেলে বা সন্ধ্যায় চায়ের সাথে বানিয়ে দেখুন, দেখবেন চা বানানোর আগে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।